শুরু হয়ে গেছে, বল বদল শুরু হয়ে গেছে। দেখা যাক এত সোনামণির ভিতরে কে ফার্স্ট সেকেন্ড থার্ড স্থান অধিকার করে।
এই তোর কথাবার্তা কইস কেউ কিচ্ছু কবি না কেউ।
দেখা যাক, বল বদল, লিফারি বাঁশি বাজিয়েছে। দেখা যাক চেষ্টা করে কে প্রথম স্থান অধিকার করে। খুব মজার খেলা, দেখতে থাকুন। বল বদল, বল বদল, পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ নাও। সুন্দর খেলা, বল বদল, বল বদল, বল বদল। দেখা যাক কে আউট হয়ে যায়, দেখতে থাকুন। লাভলি বাদ গেল নাকি, কি ওর নাম? হ্যাঁ দেন দেন, বাসি দেন, বাসি দেন। হ্যাঁ বল বদল, দেখা যাক। বল তো সেমটি বানায় ফেললো।
তামিম কই? এ তামিম
বল বদল,
এ বল কই আমারটা? ইয়া হিসাব খেলাই দেওয়া দিছে হারাস
দেখা যাক, দেখা যাক,
তোকে একবারে দিয়ে দিলাম বল, বল এখন তুই হারাইছিস।
এই দেখা যাক,
পরেরটা কই? পরেরটা এ পরের বল কই?
দেখা যাক। দেখা যাক প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার কে করে। ভালো চেষ্টা করে কিন্তু ওর ভাগ্যে আসেনি। ভালো প্লেয়ার ছিল ওইটি, খুব সুন্দর ভালো প্লেয়ার ছিল ওইটি, ভালোটা বাদ গেল। আমাদের আম্পায়ার মোহাম্মদ হিলাল ভাই এবং সালাউদ্দিন ভাই দুইজনই চোকান্না। আবার একজন আউট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন আবার একজন আউট হয়ে গেল। কমতে কমতে প্রায় ঘন ঘন বাঁশি দেবেন। শুরু হয়ে গেছে, দেখা যাক কার ভাগ্যে।
বল।
ও ডিসকলি বল নিয়ে আসছি, দাঁড়াও খেলতে লাগো খেতে দে।
সুন্দর সুন্দর আকর্ষণীয় খেলা। এইবার হবে, এইবার হবে খেলা, এইবার খেলা হবে। এই তো সুন্দর।
দোস্ত এটা বসাই দে। এ কে বলে আসছে ডাক্তারের কাছে গেল।
হ্যাঁ, এ মাটিতে বসে সবচেয়ে জামা কাপড় শেষ।
হ্যাঁ
খেলা শুরু হলো, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আই দেখা যাক, দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর, এটা তাকদিরই ব্যাপার, কার কাছে বল চলে যাবে কেউ বুঝতে পারবে না, কার তাকদিরই।
মেলা ফাঁকা হয়ে যাচ্ছে, উঠে দাও।
ওকে একটু গোনা কর নাও, বল দিতে পারতেস না তো, একটু আগে যাও, একটু আগে যাও সামনে। এই স্যান্ডেলে পরে বসো, না তে জামাই ময়লা লেগে যাচ্ছে।
থাক থাক, গোসল করবেন না। দাও বাসি দাও, বাসি দাও।
দেখা যাক,
হে তো সে দেখিটা
দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড হয়, কার তাকদিরি।
বল ছুটে গেল।
হ্যাঁ, লিপারি রেডি থাকতে হবে সবসময় এই জায়গায়। এইডি এইডি। হুম হুম আবার একটু আগে যাও হালকা।
তোমরা কেউ কথা বলবা না, কিরা বাদ দিয়েছে আমি দেখি।
সুন্দর খেলা, দেখা যাক।
আস্তে আস্তে, আরে
বাইরে চলে।
প্রত্যেকবার ছুটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। হ্যাঁ
দে,
হ্যাঁ, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, কার ভাগ্য ভালো, এর ভিতরে কার ভাগ্য ভালো।
ধরে দিতে হবে বল, ধরে।
সবাই সত্যিছে, যেমন সত্যি করছি সবাই সত্যিছে, এই জন্য দে বাসি দে।
দেখা যাক কার ভাগ্য ভালো, কে টিকে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ATV10-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন ইউটিউবে এবং ফেসবুকে।
আসতে
ATV10,
তুমি
ATV10।
আবার বাসি পড়েছে, এবার একটু পিছিয়ে যাও, একটু
তুমি একটু সরে বসো, জুতোর পরে বসো।
বড় হয়ে যাও। দাও দাও না, একজন দিল্লি আছে, দাও।
6 জনের ভিতরে 3 জন পুরস্কার পাবে। দেখা যাক আজকে ভাগ্যবতী কে হয়,
এ দাও, আগোয় না, অত আগোয় না, এই জায়গায় এসো তুমি, এই জায়গায় এসো। দাও,
আজকে ভাগ্যবতী কে হয় দেখা যাক,
ওই দাও, চাইলে দিচ্ছে বলে বল বাইরে চলে যাচ্ছে, আসতে দাও।
দেখা যাক কে হয়।
এই যে
হ্যাঁ ঠিক আছে, 4 জনের ভিতরে 3 জন পুরস্কার পাবে।
এবার একটু বড় হয়ে যান। এ মানে দুটো ইচ্ছে করে
<laughs> 4 জনের ভিতরে 3 জন পুরস্কার পাবে। আস্তে আস্তে দাও, আস্তে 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 আস্তে।
অত জোরে দেওয়া যাবে না।
দেখা যাক কার ভাগ্য। ও
দাঁড়াও দাঁড়াও,
মেলা চেষ্টা করিস, কিন্তু এমনকি দুলো মানুষ হয়ে গেছে। গোল্টে গোল্টে
আস্তে আস্তে দেবা, ও মুখি না, হাতে দেবা, হাতে,
আস্তে। তোমরা আর একটু আগুই বসো,
আস্তে, অতি জোরে দিচ্ছে।
এই জায়গায়, এই জায়গায়
না না না, এ হবে না, দাও।
আর একটু আগুই বসো।
কিটা হয় আমি দেখবো।
দেখা যাক কার ভাগ্য ভালো হয় তিনজনের ভিতরে। যাক থার্ড হয়েছে, আর এই দুজনের ভিতরে ফার্স্ট সেকেন্ড হবে।
নাম কি? সামিয়া।
এই তিনজনের ভিতরে ফার্স্ট আর সেকেন্ড, এই দুইজনের ভিতরে,
জোরে দিচ্ছে, কিল দেবে এবার জোরে দে,
হ্যাঁ দুইজনের ভিতরে দেখা যাক বাঘ সিংহের লড়াই,
আস্তে আস্তে।
দেখা যাক দুইজনের লড়াই।